সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Maria Akter Mimi. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাবো আমার সাথে দিনাজপুর শিল্প ও বাণিজ্য মেলায়। বড় মাঠে এসেই প্রথমে চোখে পড়লো যে মেলার গেটের সামনেই যেন রয়েছে একটা বিরাট বড় খাবারের মেলা। এখানে আরও পাওয়া যাচ্ছে ঝিলমিলি বেলুন, যা মেয়েদের খুবই পছন্দের। আরও পাওয়া যাচ্ছে হাওয়াই মিঠাই সহ আরও অনেক ধরনের খাবার। বাণিজ্য মেলার গেটের সামনেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ঝর্ণা রয়েছে। এরপরে আমরা ভিতরে ঢুকে পড়লাম এবং ভিতরে দেখি লাইটিংগুলো আরও সুন্দর হয়েছে। এই রাস্তাটায় লাইটিংগুলো এত সুন্দর লাগছিল যে সবাই প্রায় ভিড় করেছিল এখানেই ছবি তোলার জন্য। এরপরে আমরা শুরু করে দিলাম স্টল ঘোরা। মেলার মধ্যে চারদিকে রয়েছে অনেক ধরনের স্টল, অনেক কিছু, কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে মেয়েদের কসমেটিক্স আইটেম এবং চুড়ি, যা আমার সবচেয়ে প্রিয়। প্রথম দোকানে ঢুকেই চুড়ি না কিনে আর থাকতে পারলাম না, তাই এক সেট চুড়ি কিনে নিলাম। আমার হিসেবে এই দোকানের এই দেয়ালটা ছিল একমাত্র জাস্ট মেয়েদের নজর আটকানোর জন্য। এছাড়াও মেলার মধ্যে ছিল অনেক ধরনের স্টাফ টয়েস, যার দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। মেলায় বাচ্চাদের জন্য পাওয়া যাচ্ছিল অনেক সুন্দর সুন্দর cute cute clip, band, rubber, অনেক স্টেশনারি আইটেম, জুতা, সব কিছুই। মেলার চারদিকে চারটা কর্নারে থাকে প্রতিবারই জুতার দোকান। আর এবার জুতার দোকানে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জুতা পাওয়া যাচ্ছে। এই খেলনাগুলো দেখে আমার মনে পড়ে গেল আমার শৈশবের কথা, কারণ কি ছোটবেলায় এই হাঁড়ি পাতিল নিয়ে আমরা কতই না খেলেছি। তারপরে চলে যাই ব্যাগের কথায়। এইবার মেলায় অনেক সুন্দর সুন্দর টোট ব্যাগ পাওয়া যাচ্ছে, যেগুলোর দাম ছিল মাত্র দুইশো টাকা করে। আপনারাও চাইলে নিতে পারেন। আরও অনেক সুন্দর সুন্দর পার্স ব্যাগও পাওয়া যাচ্ছিল। স্টল ঘোরানোর সাথে সাথে এবার আপনাদেরকে দেখিয়ে দিই এবারের দিনাজপুর শিল্প ও বাণিজ্য মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস, যেটা হলো এই দুইতলা বাড়িটা, যার ডেকোরেশনও ছিল অপরূপ সুন্দর এবং বিভিন্ন ধরনের জিনিস দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এছাড়াও মেলার একদিকে ছিল জুলাই বিপ্লব কর্নার, যেখানে ছত্রিশে জুলাইয়ের অনেক রক্তাক্ত কাহিনী সহ অনেক ছবি দিয়ে তা প্রদর্শন করা হয়েছে। এরপর আমরা আবার চলে যাই স্টল ঘুরতে। এবার আমি দেখতে পেলাম একটা আয়না, আর আয়না দেখলেই তো অবশ্যই ছবি তুলতেই হবে। সাংসারিক জীবনের অনেক আইটেম অনেক কম দামে পাওয়া যাচ্ছিল, তো যারা যারা সংসার করেন, বিবাহিত জীবনে আছেন, তারা চলে আসতে পারেন। এবং রুম ডেকোরেশনের জন্য অনেক সুন্দর সুন্দর ফুলের দোকান ছিল, অনেক সুন্দর ওয়ালমেটও পাওয়া যাচ্ছিল। এরপর দেখি একটা দোকানে অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গলিস পাওয়া যাচ্ছিল, যা মাত্র পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছিল, তাই আমিও তিনটে সেট নিয়ে নিয়েছি। মেলার মাঝখানে রাখা ছিল দুইটা দোলনা, যা ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। মেলার মাঝখানে আছে একটা টাওয়ার, যেই টাওয়ারটা অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছিল। মেলার মধ্যে একটা স্টল ছিল স্মোকড বিস্কিট, অ্যান্ড আমিও এটা ট্রাই করলাম।
আরও ছিল রোলার আইসক্রিম, কুলফি এবং অনেক ধরনের খাবার। ভিতরে একটা শো হয় যেটার নাম হচ্ছে ভূতের রাজ্য। ছোটবেলায় দেখে হয়তো অনেকবারই ভয় পাইছি, কিন্তু বড় হয়ে এখন দেখলে হাসি পায়। এবং ভিতরে আছে নাগরদোলা, নৌকা সহ আরো অনেক অনেক মজার মজার রাইডস। তাদেরও মধ্যে সবচেয়ে অন্যতম হলো nine D virtual reality ride. এটা এত জোস, আপনারা অবশ্য উঠলে বুঝতে পারবেন, তাছাড়া হয়তো বুঝতে পারবেন না আমার কথা শুনে। এটা টিকিট ছিল একশো টাকা। তার ভিতরে অনেকগুলো দেওয়া হয়েছে থ্রি ডি পর্দা, যেখানে ছবি তুললে মনে হবে যেন একদম আসলেই। তারপর দেখি এখানে অনেক ভিড় জমে গেছে। শুনলাম নাইন হান্ড্রেড নাইনটি নাইন করলে নাকি একটা করে মোজো পুরস্কার দেওয়া হচ্ছে, তাই আমার ভাইয়াও ট্রাই করলো। অ্যান্ড ইয়েস, আমার ভাইয়ার হয়েছে। প্রায় রাত দশটা বাজে গেছে, আর তারপরে আমরা বাসায় চলে আসি। আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগছে। আর যদি আপনাদের বাণিজ্য মেলা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন, কারণ কি আর বেশি দিন নেই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।